প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বর্ডার গার্ড বাংলাদেশ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অলরেডি আপনারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে দুইশো মোটামুটি একশো ছিয়ানব্বই পদে মাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখন এখানে কিন্তু আপনার এই যে নিয়োগে দেওয়া আছে উনিশ ক্যাটাগরির পদে নিয়োগ দিচ্ছে। অনেকে জিজ্ঞেস করছেন ভাই একাধিক পদে কি আবেদন করতে পারবেন কিনা এবং পরীক্ষাগুলো কি একই দিন হবে কিনা এবং কোন পদটা আবেদন করলে ভালো হয়, সেই বিষয় নিয়ে আজকে ভিডিওটা তৈরি করা হয়েছে। ভিডিও শিরোনামে এবং থাম্বনেইলে দেখছেন তো যে এই বাবুর্চি পদের যে বেসামরিক যে নিয়োগটা দিয়েছে সরকারি চাকরি, যে একাধিক পদে আবেদন করতে পারবেন কিনা, সেই সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অনেক ডকু অনেক ইনফরমেশন থাকবে এই ভিডিওর মধ্যে। চলুন ভিডিওটা শুরু করি। তাই ভিডিওকে শুরু করার আগে বলে দেই যে এই নিয়োগটায় এখানে কিন্তু আপনার অষ্টম শ্রেণী পাশেও আছে। অনেকেই আপনারা একটু ভুল বুঝেন আমাকে যে ভাই আমি তো জেএসসি দেই নাই, তাহলে কি আবেদন করতে পারবো? জি, এখানে যারা অষ্টম শ্রেণী পাস তারা আবেদন করতে পারবেন, যারা জেএসসি পাস আছেন তারাও আবেদন করতে পারবেন। এখন এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি নিয়োগ আছে। আগে বলি আপনারা একবার সকল পদে এইখানে যেটা উনিশটা ক্যাটাগরি আছে, কেউ যদি চান উনিশ ক্যাটাগরিতে আবেদন করবেন উনিশ ক্যাটাগরিতে পারবেন। কেউ যদি চান তিনটায় আবেদন করবেন যে ভাই আমি বাবুর্চিতে আবেদন করবো, অফিস সহকারী আবেদন করবো, লস্করে করবো, তিনটায় আপনারা আবেদন করতে পারবেন। কোনো ধরনের ঝামেলা হবে না, আবেদন নেবে, পেমেন্ট নেবে। এখন আপনারা যদি কেউ ঘরে বসে আবেদন করতে চান এই পদটিতে, যদি আপনারা ঘরে বসে নির্ঝামেলায় যদি কেউ আবেদন করতে চান তাহলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন zero one double nine four five seven zero six zero three, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যারা আবেদন করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে অবশ্যই কিন্তু আপনার এই পদটিতে সুন্দরভাবে কিন্তু আবেদন করতে করে দেওয়া যাবে। যারা আবেদন করবে অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা আবেদন করে রাখছেন তারা অবশ্যই কিন্তু এই পদের জন্য সাজেশন আছে নিয়ে অবশ্যই পড়বেন। আর অবশ্যই যারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছে, অনেকে যারা ফোন দেন নামাজ টাইম ব্যতীত কিন্তু ফোন দেওয়ার চেষ্টা করবেন। এখন একই দিন পরীক্ষা হবে কিনা অনেকে জিজ্ঞেস করছেন, ভাই BGB বর্ডার গার্ড বাংলাদেশের বিগত সালে যে পরীক্ষা হয়েছে একই দিন কিন্তু পরীক্ষা হয় নাই। সেই ক্ষেত্রে আপনি যদি একাধিক পদে আবেদন করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ওই যে প্রত্যেকটা পদে কিন্তু পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করতে পারবেন, প্রত্যেকটা পদে অংশগ্রহণ করবেন। এখন বলছেন যে ভাই কোন পদটা আবেদন করবে, ভাই এখানে সব থেকে বেশি পদ নেবে হলো বেশি লোক নেবে হলো দুইটি পদে, একটি হলো বাবুর্চি পদ আশি জন, আর পরিচ্ছন্ন কর্মীর পদ বাইশ জন, তারপর লস্কর পদে আছে দুইজন, অফিস সহকারী চারজন, এরকম এরকম ড্রাইভার পদে সাতজন, অফিস সহকারী কাম কম্পিউটারে সাতজন, এরকম কিন্তু কিন্তু বড় নিয়োগ কিন্তু এই দুইটাই। কিন্তু এখন যারা একটু রান্না বান্না পারদর্শী ই করেন তারা আবেদন করতে পারেন। আর ও পরিচ্ছন্নতা কর্মী তো জানেনই কি কাজ, তাদের কাজের ধরন, তাদের কাজের ভেদাভেদ সকল ধরনের তো জানেন কাজ, এই বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে। তো পরিচ্ছন্নতা কাম হলো কাজ হলো পরিচ্ছন্নতা করা, আর বাবুর্চি কাজ হলো আপনার রান্না বান্না করা, লস্করের কাজ, জাহাজের রশি বাঁধা, অফিস সহকারীর কাজ, অফিসিয়াল কাজ করা, এই ধরনের কাজ কিন্তু আপনাদের করতে হবে। তাই যারা আবেদন, যদি আপনারা আবেদন করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আবেদন করে দেওয়া যাবে। এছাড়াও আপনি তো বুঝছেন যে একাধিক পদে আবেদন করা যাবে, এই নিয়ে কোনো টেনশন করার কারণ নাই, নির্ঝামেলা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।